নমস্কার বন্ধুরা, আজকে আমি চিচিঙ্গা ভাজা বানিয়েছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই ভাজাটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগে, খুব সুস্বাদু হয়। প্রথমে আমি চিচিঙ্গাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার চিচিঙ্গাটাকে একটু পাতলা পাতলা করে কুচি করে নেব। চিচিঙ্গাটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখানে দুটো কারি পাতার ডাল নিয়েছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার কারি পাতাগুলো দিয়ে দেবো। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিয়েছি। কারি পাতাগুলো একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। কারি পাতাতে জল থাকলে তেলের মধ্যে দিলেই জল ছিটকাবে, তাই জন্যে ধুয়ে নিয়ে ভালো করে মুছে নিতে হবে। অল্প একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে অল্প একটু ভেজে নেব। পেঁয়াজগুলো অল্প একটু ভাজা হয়ে গিয়েছে। এবার চিচিঙ্গা কুচিগুলো দিয়ে দেবো। চিচিঙ্গাগুলোকে ভালো করে কুচি করতে হবে, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একটু হলুদ কম মনে হচ্ছিলো বলে আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে চিচিঙ্গাগুলো ভালো করে ভাজা হয়। চিচিঙ্গাটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, এক চামচ চিনি দিয়ে দিলাম। চিচিঙ্গাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমার কাছে ভাজা বাদাম ছিল, সেই ভাজা বাদামটা দিয়ে দিলাম। এই চিচিঙ্গার ভাজার মধ্যে এই ভাজা বাদামটা দিলে খেতে আরও ভালো লাগবে। বন্ধুরা, আমাদের চিচিঙ্গা ভাজা রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।